না না, এগুলো বলা যাবে, শোনেন, একদিনে সব ওয়াজ করা যায় না। না, হ্যাঁ, আচ্ছা, এগুলি বলে আমার আসলে যেগুলি আমি গাই এগুলি পুরুষ আমি গাইতে চাই না, বুঝছেন? সেই বছর গা শেষ করে দে, তাহলে পাবলিক ধরে ওইটা নিয়ে ভুলে যায়। আমি নতুন নতুন কিছু তৈরি করি, নতুন আর একটা গজল গাই নাকি গান গান ফেসবুক নিয়ে। এই যে ছোট ছোট সাল বাল, এই যে এই টাচ মোবাইল কিভাবে হাতে উঠতেছে সেই কথাটাই বলবো।
চেয়ারম্যানের মাইজিন সল 100 টাকা দিয়েছে। মাইজিন সল সানোয়ার।
কি নাম? বাকি প্রত্যেক মাসে মোবাইল বাপ মা কিনে যদি না দেয়, মানে বিষে শিশিলে করে আর ফাঁসির রসুলে করে দেয়, যদি না দিছে যে কিনে দেবো খাবো, কথা কয় না।
গলায় দড়ি।
আছে না এরকম? টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতেছে, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবা ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, এইভাবে মান কি আর রাখা যায়?
ঠিক।
কি বেদিয়া ছিল সোনার বাংলায় বন্ধুরে, কি বেদিয়া ছিল সোনার বাংলায়। ও যে টাচ মোবাইল না দিলে সে, টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতেছে, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, এইভাবে মান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না আমার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করে বসে থাকে, আবার রাগ করে বসে থাকে, এইভাবে মান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। মা বাবা ফোন কিনে দিয়ে চিন্তা করে দেখি ছেলে ফোন দিয়ে কি করে, রাত 12টার পরে জানলা খুলে থাকে, রাত 12টার পরে মা বাবা জানলা খুলেছে, কতক্ষণ? রাত 12টার পরে মা বাবা জানলা খুলেছে, টাচ মোবাইল হাতে নিয়ে ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, আবার মোবাইলে চুমো দেয়। ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখায়ে, এইভাবে মান কি আর রাখা যায়? কি বেদিয়া ছিল সোনার বাংলায় বন্ধুরে, কি বেদিয়া ছিল সোনার বাংলায়। ও যে 20 টাকার এমবি কিনে ঢুকছে ঘরের ভিতরে, কতক্ষণ? 20 টাকার এমবি কিনে ঢুকছে ঘরের ভিতরে, ফেসবুকের ভিতরে ঢুকে ছেলে কত কি যে দেখতেছে, আবার কত কি যে দেখতেছে, কথা বল না কেন? ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে, জাগেই তো, ছেলেটা সারা রাত জাগে।
ছেলেটা যাচ্ছে শুকায়ে, এইভাবে ইমাম কি আর রাখা যায়? কি বেদি আসিল সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি আসিল সোনার বাংলায়। রসুল বলেন, ইয়ার বলি বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলিত বর্ষিত হবে সেই অবস্থা আজ বাংলার জমিনে। জোরকন ঠিক কিনে? এই মোবাইলে ছেলে যত পাপ করবে, এইভাবে এই পাপটাকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে মা, এক ভাগ বাবা, এক ভাগ ছেলে। এটা মা বাবা সন্তানে ভালোবাসে, আমি কই কচু ভালোবাসে। আর ভালো যদি বাসত তাহলে 8 বছরের ছেলে, 7 বছরের ছেলে যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, মা বাবা সব করিয়া তার মোবাইল তুলে দিচ্ছে পাপের কাজ করাইতে। কথা বল। তাহলে তুমি মা, তুমি কেমন মা, কেমন বাবা, যে আল্লাহ যে ছেলে যে মেয়ের আমল নামায় আল্লাহ পাপ রাখে নাই, আপনি কেমন মা, কেমন বাবা, এই ছেলেকে এই মেয়েকে বাধ্য করতেছেন আপনার ছেলে সন্তানকে পাপ করাইতে। আপনি মানুষ না কি? কথা বল। নিজে হায়া, নিজে মা, নিজে বাবা ছেলে মেয়েকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে রাখছে। না দেন, আমি আবৃত্ত করি না। ছেলের বয়স 20 বছর হোক, ও ভালো মন্দ বোঝা শিখুক। কথা কর। অবস্থা হয়েছে তা কি বলবো কি?
বলেন।
এই যে ক্লাস 3-এর ক্লাসে, 4-এর ক্লাসে মেয়েদের হায়াত সম্পর্কে ধারণা দিচ্ছে, সেক্স সম্পর্কে ধারণা দিচ্ছে। তাহলে এইটাই যদি এই মেয়েদের পড়া হয়, তাহলে এই দেশটা কোথায়, শিক্ষাঙ্গন কোথায়? কথা কর।
ঠিক।
একটি ভালোবাসায় মেয়েদের শিখে লাগবে, টাচ মোবাইল আছে, এমনি ঠেকার হাত হইতেছে না। 30 বছর ধরে বিয়ে করছে যে যুবক, ও যে অভিজ্ঞ হয়েছে তার সাথে বসে অপু বসে 10 বছর একটা যুবক। এখন আর কথা তো কবে নি।
ঠিক।
কথা হোক, শিক্ষাটা একেবারে জাহান্নামে দাঁড় করে নিয়ে গেছে।